হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো দেখতে থাকো এবং প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবে এবং স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের ভিডিও ফার্স্ট ফার্স্ট এই খেলার খবর চ্যানেলে আমি দিতে পারি। তো চলো যে ফার্স্ট আপডেটটা নিয়ে তোমাদের কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan এর প্রাক্তন প্লেয়ার Prabir দাসকে নিয়ে। তো Prabir das কিন্তু বড় মন্তব্য করলো mohunbagan শিবিরকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে mohunbagan এর এই প্রাক্তন প্লেয়ার Prabir দাসকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি নিতে চেয়েছিল। তো ইস্টবেঙ্গল এফসির পুরোপুরি অফার দিয়েছিল Prabir দাসকে দলে নেওয়ার জন্য, কিন্তু এই অফার পুরোপুরিভাবে রিজেক্ট করে দেয় ইস্টবেঙ্গল এফসির এই ইস্টবেঙ্গল এফসি রিজেক্ট করে দেয় এই অফারটা Prabir das. তো Prabir das কেন অফারটা রিজেক্ট করে? তো Prabir das নিজেই বলেছে, আমি কিন্তু পুরোপুরি mohunbagan ই এবং আমি ইস্টবেঙ্গলে সই করলে কিন্তু mohunbagan সমর্থকদের প্রচুর প্রচুর সমর্থক আছে যারা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, তাদের কিন্তু প্রচুর পরিমাণে মন খারাপ হয়ে যাবে। এবং mohunbagan এর বেশিরভাগ দিকই mohunbagan এর সমর্থকদের দিকে তাকিয়েই কিন্তু আমি ইস্টবেঙ্গল এফসিতে কোনো মতেই সই করতে পারবো না, কারণ mohunbagan এর সমর্থকরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছে এবং ভালোবাসে এখনও, আর আমিও কিন্তু ভালোবাসি mohunbagan এর প্রচুর সমর্থকদের। তো সেক্ষেত্রে mohunbagan ক্লাবটা হয়তো আমাকে ছাড়তে হয়েছে, কিন্তু mohunbagan সমর্থকদের হৃদয়ে কিন্তু আমি সমস্তভাবে রয়ে গেছি। কোনো রকমে ইস্টবেঙ্গলটা ইস্টবেঙ্গল ক্লাবে সই করতে পারবো না, কারণ ইস্টবেঙ্গল ছাড়া অন্যান্য কোনো ক্লাবে সই করতে পারি, কিন্তু বাংলার এই ইস্টবেঙ্গল বা মোহামেডান এই ক্লাবে সই করতে পারবো না। কারণ ইস্টবেঙ্গল বলো মোহামেডান বলো, mohunbagan এ হচ্ছে চির প্রতিদ্বন্দ্বী ক্লাব, এই ক্লাবে কিন্তু আমি সই করতে পারবো না একটাই কারণ, কারণ আমি হচ্ছি পুরোপুরি mohunbagan ই। তো এই ক্ষেত্রে এরম বলে কিন্তু বড়সড় মন্তব্য করলো। তো এখনও তার হৃদয়ে যে mohunbagan পুরোপুরিভাবে ছুঁয়ে আছে সেটা Prabir das কিন্তু বড় সড়োভাবে জানিয়ে দিল। তো পুরোপুরি mohunbagan এর ছেলে Prabir das. তো Prabir das তোমরা নিশ্চয়ই জানো, রয়কৃষ্ণা যেমন গোল করে সেলিব্রেশন করে না, সেরকম কিন্তু Prabir দাসও mohunbagan এর বিরুদ্ধে কিন্তু কোনো রকম সেলিব্রেশন বেশি করে না। কিন্তু প্রীতম কোটাল জিনিসটা খারাপ করে দিল, যে ক্যাপ্টেন ছিল আগামী বছর mohunbagan এর, সে কিন্তু কেরালাতে গিয়ে তার পুরো রংটা বদলে দিল। Prabir দাসের থেকে কিন্তু প্রীতম কোটালকে কিছু শিখতে হবে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট mohunbagan এর mohunbagan এর প্লেয়ার মানবীর সিংকে নিয়ে। তো জানো তোমরা আগামীকাল ক্লোজ ডোর অনুশীলন ছিল, সেই ক্লোজ ডোর অনুশীলনে কিন্তু যেটা জানা যাচ্ছে মানবীর সিং হালকাভাবে চোট পেয়েছে, কারণ আগামীকাল অনুশীলনে তাকে দেখা গেছে রিহ্যাব করতে। অনুশীলনে প্রথম দিন অনুশীলনে তিনি ছিলেনই না এবং আগামীকাল দলে যোগ দেন, মানে অনুশীলনে যোগ দেন, অনুশীলনে যোগ দিয়ে কিন্তু অনুশীলন করেন না, সে কিন্তু রিহ্যাব করেছেন। তো সেক্ষেত্রে জানা যাচ্ছে মনবীর সিংয়ের কিন্তু একটা বড়সড় ইঞ্জুরি হয়েছিল। তো সেক্ষেত্রেই কিন্তু মনবীর সিং অনুশীলনে যোগ দিতে পারেননি একদিন, আর একদিন রিহ্যাব করেছেন। তো আজকের যে আপডেট আছে সকালের মনবীর সিংকে নিয়ে, তার চোট ছিল অবশ্যই, চোটটা কিন্তু খুবই গুরুতর নয়, চোট থাকার কারণেই কিন্তু অনুশীলনে যাতে না আর চোট পায়, চোটটা যাতে না বড়সড় হয়ে যায়, সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাস তাকে কিন্তু আর অনুশীলন করাননি। কারণ অনুশীলন করতে গিয়ে আবারও যদি চোট পায় তাহলে ফাইনাল ম্যাচটা পুরোপুরি অনিশ্চয়তা হয়ে যাবে মনবীর সিংয়ের জন্য। আর মনবীর সিংয়ের মতো প্লেয়ার কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস কোনো মতে হারাতে চায় না এই ফাইনাল ম্যাচে, কারণ মনবীর সিং কী লেভেলের প্লেয়ার তোমরা নিশ্চয়ই। আজকে সকালে মনবীর সিংকে নিয়ে যে আপডেটটা বেরিয়েছে এটা mohunbagan সমর্থকদের জন্য কিন্তু খুব খুশির খবর বলা যায়, কারণ mohunbagan এর ছেলেই বলা চলে মনবীর সিংকে এখন, কারণ দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে মনবীর মনবীর সিংকে দলে থাকা অবশ্যই দরকার মনবীর সিংয়ের। তো যাই হোক, এবার যে আপডেটটা দেবো তোমাদের খুব গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। একটু ক্ষিপ্ত হলো লোপেস হাবাস। তো ক্ষিপ্ত হবার কারণ কি? mohunbagan সমর্থকদের টিকিট কিছু টিকিট না দিয়ে প্রায় কুড়ি হাজারের মতো টিকিট মুম্বাই সিটি এফসি সমর্থকদের জন্য বিলানো হচ্ছে। কারণ চল্লিশ হাজার টিকিট দেওয়া হয়েছে মোহনবাগানীদের, কুড়ি হাজার টিকিট দেওয়া হচ্ছে নাকি মুম্বাই সিটি এফসি যারা সমর্থক আছে। তো সেক্ষেত্রেই বোঝা যাচ্ছে যে চল্লিশ হাজার থেকে কুড়ি হাজার দর্শক যদি মুম্বাই সিটি এফসির এখানে হয় তাহলে প্রচুর পরিমাণে কিন্তু দর্শক মুম্বাই সিটি এফসি পাবে। তাহলে হোম অ্যাডভান্টেজটা কী করে mohunbagan পাবে? তো যেটা জানা যাচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাস এজন্যে ক্ষিপ্ত হয়েছে, কিন্তু ক্ষিপ্ত হওয়ার কারণটা কোনো দরকারই নেই ক্ষিপ্ত হওয়ার। কুড়ি হাজার যে টিকিট মুম্বাই সিটি এফসির জন্য ছেড়েছে, যে টিকিট কুড়ি হাজার দর্শক কোনো রকমই মুম্বাই সিটি এফসির হবে না, কেটে ছেড়ে খুব জোর হাজারটা নাহলে পাঁচশোটা দর্শক হতে পারে মুম্বাই সিটি এফসি। তারপরে যে পনেরো হাজার টিকিট এক্সট্রা ছিল বা উনিশ হাজার টিকিট যেটা বাকি থাকবে সেটা কিন্তু পুরোপুরি mohunbagan এরই দর্শক হবে। যেটা ছেড়েছে কিন্তু মুম্বাই সিটি এফসি কোনো প্লেয়ার মানে দর্শক কিনতে পারবে না সেরকম মুম্বাই থেকে এসে। এটা যদি mohunbagan হতো অবশ্যই চলে যেত মুম্বাই টিকিট কিনতে, সেরকম হয়তো mohunbagan এর দর্শকদের মধ্যে সেরকম কিন্তু টান মুম্বাই সিটি এফসি দর্শকদের নেই বললেই বলা চলে। তো সেক্ষেত্রে কুড়ি হাজার টিকিট তাদের হাতে পৌঁছবে না, তারা কিন্তু প্রায় হাজার কি পাঁচশো লোক হয়তো যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখতে পাবে এবং প্রায় পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজারের কাছাকাছি কিন্তু mohunbagan দর্শক থাকবেই, গর্জন করবেই mohunbagan কে যাতে ফাইনালে জেতাতে পারে। এবং প্রচুর প্রচুর সেলিব্রিটি থাকবে এবং মুম্বাইয়েরও কিছু সেলিব্রিটি থাকবে। সেই জন্যই এই টিকিট সমস্যার জন্যই কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস একটু হলেও ক্ষিপ্ত হয়েছিল, রেগে গেছিলো কথাটা শুনে যে কুড়ি হাজার টিকিট কিন্তু দেওয়া হচ্ছে মুম্বাই সিটি এফসিকে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, দু হাজার সাবস্ক্রাইবের খুব কাছাকাছি চলে এসেছি আমি। তো চলো বাই, নেক্সট ভিডিও দেখা।